গাইস আমরা চলে আসলাম আরও একটা Lone Wolf ম্যাচের মধ্যে। গাইস চলো দেখা যাক, আমরা কিন্তু এখানে ভালো প্লেয়ার পড়ে গেছে। নাম কি প্লেয়ারের, সে কি যেন একটা ইনোসন না কি যেন নাম। তো গাইস চলো দেখা যাক, প্রথমে কিন্তু শর্ট গান নেওয়া হয়েছে। গাইস আমরা কি জিততে পারবে ভালো প্লেয়ারটার সাথে, দেখা যাক। ও বে ভাই দেখো প্রথম রাউন্ডে কি মাইরটা দিছে। গাইস গাইস দেখো প্রথম রাউন্ডে কি তাগড়া হেডশট মারলো আমারে। গাইস এখানে মেডিকেট করাতেছি, মেডিকেট করে মেডিকেট করার সুযোগ দিছে। তো গাইস চলো চলো এবার আবার ফাইটে যাব। গাইস ফাইনালি কিন্তু রাউন্ড এক এক হয়ে গেছে, আমরাও কিন্তু একটা ওপি লেভেলের হেডশট দিছি। চলো এবার ডিজার্ট দিয়ে ট্রাই করি। ওকে চলো গাইস দেখা যাক ডিজার্ট দিয়ে আমরা কি রাউন্ডটা জিততে পারবো। গাইস দেখা যাক, সবাই ভিডিওতে লাইক করে দিও ভাই, অনেক ভালো প্লেয়ার পড়ছে, টর্নেডোর মতো মাইর দিচ্ছে ভাই দেখো একদম পুরা। তারপরও দেখা যাক ম্যাচটা জিততে পারি কিনা। গাইস চলো দেখা যাক, ওও কিন্তু কঠিন লেভেলে ট্রাই করতেছে। আর আমার এই যে মাউস বেঁধে যাচ্ছে রে ভাই, টেবিলের কম জায়গা হলে যা হয় মাউস বেঁধে যাচ্ছে। বাট আবার একটু মেডিকেটটা কইরা লই। বডি শটে কিন্তু মাইরা মাইরা অলরেডি অবস্থা খারাপ বানায় লাইছে আমার। ও লাগাই দিছে ভাই, লাগাই দিছে গাইস, লাগাই দিছে। ওপি লেভেলের ওপি লেভেলের মাইর দিয়ে দিল গাইস আমাকে। চলো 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 আমরা এবার ট্রাই করব। অনেকক্ষণ সময় দিছে আমাকে, বাট লাগাইতে হয়নি, এটা একটা সমস্যা। লাগাইতে পারলে অনেক সুযোগ পাচ্ছি কিন্তু লাগাইতে পারতেছি না, এটা হচ্ছে মেইন সমস্যা। অনেক সুযোগ পাচ্ছি বাট লাগাইতে পারতেছি না, এটা মেইন সমস্যা। তো গাইস ফাইনালি কিন্তু দুই দুই রাউন্ড হয়ে গেছে। গাইস কি মনে হয় ম্যাচটাকে জিততে পারবো? অসম্ভব ভালো গেম প্লে দিতেছে পোলাটা, অসম্ভব মানে একদমই অসম্ভব ভালো গেম প্লে দিচ্ছে। এখানে ম্যাচ জেতার অনেক টাফ ব্যাপার, তারপর ট্রাই করবো। এখানে এম টেন নিছে ভাই, এম টেন তো খেলতেই পারি না আমি। সি ভাই এম টেন দিয়ে আমি খেলতেই পারি না, নিচে এম টেন। চলো দেখা যাক। ও ভাই একশোটা দেখো অবস্থা খারাপ করে ফেলছে। গাইস দেখো একশো দিয়ে কিন্তু অবস্থা খারাপ করে ফেলছে, আবার লাগাই দিছে, আবার লাগাই দিছে ভাই দেখো। উ উ উ ভাই এটা ভালো ছিল, এটা ভালো ছিল ভাই, এই সেই শটটা ভালো ছিল লাস্টে আইসা। গাইস ফাইনালি কিন্তু তিন দুই রাউন্ড হয়ে গেছে, তিন রাউন্ড জিতে গেছি। গাইস দেখা যাক, এটা কিন্তু মানে কতটা ভালো প্লেয়ার তোমরা বুঝতেইছো, মানে যে ড্রেস আপটা দেখো একবার ভাই, পুরো ভয়ঙ্কর লাগতেছে, মানে কি বলো সিগমা বয়, সিগমা বয় যারে বলে। তো গাইস চলো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। ও এটা ভালো ছিল, এটা ভালো ছিল, এটা ভালো ছিল, এটা গাইস ভালো ছিল। গাইস চলো দেখা যাক, রাশ দাও ভাই, রাশ দাও, রাশ দিতেছে না পোলায়। ওকে, ও ও ম্যান, পুরা একদম খতরনাক লেভেলের শট ভাই, ভাই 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 জের ভাই। গাইস ফাইনালি কিন্তু চারটা রাউন্ড জিতে গেছি, আর একটা রাউন্ড কোনোভাবে জিতলে কিন্তু আমরা ম্যাচটা জিতে যাবো। চলো আমরা শর্ট গান নিয়ে নেই এখানে, চলো দেখা যাক শর্ট গানের শট লাগাইতে পারলে কিন্তু ওপি হয়ে যাবে। গাইস ফাইনালি কিন্তু ভালো একটা গেম প্লে দিয়ে দিছি ভাই, ভালো প্লেয়ারের সাথে ভালো গেম প্লে দেওয়া যায়, দেখছো ভাই ভালো প্লেয়ার ছিল, এটা ভালো গেম প্লে হয়ে গেছে। যাক ওপি লেভেলের।
ও ভাই মাথার চান্দি মান্দি উড়াই দিছে দেখো আমার ভাই। ভাই মুভমেন্টটা কি দেখো, মুভমেন্টটা দেখো একবার ভাই রে ভাই, মুভমেন্টটা দেখো, পুরো একদম অস্থির লেভেলের মুভমেন্ট। গেস এই প্লেয়ারটা কে ছিল ভাই, অস্থির লেভেলের মুভমেন্ট গাইস দেখছো। তো গাইস চলো দেখা যাক ভাই, মাইরা দিছে, মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না মারিস না, মেডিকেটটা করে নে। ওকে মারে নাই গাইস, চলো দেখছি যে দেখছি ভাই ইয়ার মতো মুভমেন্ট করতেছে, কি মুভমেন্ট ভাই, পুরো তাগড়া লেভেলের মুভমেন্ট। গাইস এইগুলা হচ্ছে প্লেয়ার, দেখো ভাই মেডিকেট করতেছে ভাই, ঠিক আছে ওকে চলো গাইস দেখা যাক আমরা কি ম্যাচটা জিততে পারবো। গাইস লাগে নাই কিন্তু, ও ভাই ফাইনালি কিন্তু ম্যাচটা জিতে গেছি। ওকে গাইস ফাইনালি কিন্তু ম্যাচটা জিতে গেছি।